হ্যালো, ওরে বাবা রে, আমার এই যে মুরগার সাউন্ডটা আসলে, হ্যাঁ হ্যাঁ তাই যাই হোক। হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে থাম্বনেল দেখে আপনারা যারা আমার ভিডিওতে ক্লিক করলেন, অবশ্য সেই গুরুত্বপূর্ণ টপিকে যাবার আগেই আপনাদের সাথে শেয়ার করব আমার গ্রিন হাউসের বর্তমান অবস্থা। প্রথমেই দেখাবো, এই যে দেখুন, এগুলো হচ্ছে কালো মরিচের চারা, অর্থাৎ এগুলো কিন্তু উপর দিকে ধরে এবং নাগার চেয়ে অনেক বেশি জাল, এবং সেটি কিন্তু বারো মাস আপনি হারভেস্ট করতে পারবেন। সামারের সময় এই এই মরিচের চারাগুলো আপনি বাগানে রাখতে পারেন এবং যখন খুব বেশি ঠান্ডা পড়তে শুরু করে তখন আপনি ঘরের ভিতরে যদি নিয়ে যান, তখন কিন্তু আপনি এই গাছ থেকে মরিচ হারভেস্ট করতে পারবেন। অর্থাৎ অনেক ভালো একটি মরিচের গাছ এটি। তারপরে এই যে দেখতেছেন এখানে হচ্ছে ক্ষীরা। আপনারা জানেন ক্ষীরা বাংলাদেশে কিন্তু মাঠে জমিনে চাষ করা হয় এবং এগুলো কিন্তু কোনো ধরনের মাসা দেওয়া হয় না। আমরা ছোটোবেলা দেখতাম যে প্রচুর ক্ষীরা ক্ষেত, এগুলো হচ্ছে সেই ক্ষীরা চারা। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা তো জানেন, আর যারা দেখেন নাই আজকে প্রথম দেখতেছেন, আপনারা অবশ্যই আমার ভিডিও এর আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। গত বছর সামারে এই ক্ষীরার চারাগুলো আমি রোপণ করেছিলাম আমার বাগানে, কোনো ধরনের মাসা আমি দেইনি। আসলে শীতপ্রধান দেশে আমরা যারা সামার গার্ডেনিং করি আমরা তো অনেক ধরনের মাসা দিয়ে থাকি, তবে আমি মাসা ছাড়া অনেকটা বাংলাদেশের মতোই কিন্তু এই চারাগুলো রোপণ করেছিলাম। প্রচুর ক্ষীরা এসেছে, সেটি কিন্তু আমার মুখেই বলছি না, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তারপরে এখানে এই যে লাউয়ের চারাগুলো, আসলে এই লাউয়ের চারা থেকে শুরু করে এখানে যতগুলো চারা আছে সবগুলো চারা কিন্তু একেবারেই রেডি বাগানে রোপণ করার জন্য। কিন্তু আমার শহরের আবহাওয়াটা খুব বেশি একটা ভালো না, দিনের বেলা অনেক গরম, কিন্তু রাতের বেলা দশ দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে আসে, তাই আমি চারা রোপণ করতেছি না। আমি যখন দেখব যে আমার শহরের আবহাওয়াটা রাতের বেলা দশ ডিগ্রির উপরে থাকে তখনই আমি চারা রোপণ করব। আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন চারা রোপণ করবেন, অবশ্যই আপনারা মনে রাখবেন যে বিশেষ করে লাউয়ের চারা তখন রোপণ করবেন যখন দেখবেন যে আপনার শহরের আবহাওয়াটা রাতের বেলা দশ ডিগ্রির উপরে থাকে। কেন লাউয়ের চারা কিন্তু একটু যদি আপনার এই জায়গায় এই জায়গায় যদি একটু ঠান্ডা লাগে তাহলে দেখবেন যে আপনার লাউয়ের চারা পচে গেছে।
তো এই যে দেখুন, এখানে কিন্তু কলি চলে এসেছে। যাই হোক, এই কলি চলে আসা গাছটা যদি একটু আপনাদের সাথে শেয়ার করি, এই যে দেখুন, এই যে দেখুন অল্প মাটি। তো আমি আসলে পট পরিবর্তন করিনি, কেননা গ্রিন হাউসের ভিতরে রাখার মতো সেরকম জায়গা নেই, তাই পট পরিবর্তন করিনি। আমি এখান থেকে সরাসরি মাটিতে রোপণ করব। তো এখানে যে আপনি আপনারা যে চারাগুলো দেখছেন, প্রথমে এই যে চারাগুলো, এগুলো হচ্ছে এবছরের আমার যে বীজগুলো আমি রোপণ করেছি তার মধ্যে এগুলো হচ্ছে প্রথম ধাপের চারা। তারপরে এই যে দেখুন, এখানে হচ্ছে দ্বিতীয় ধাপের চারা এবং এখানে হচ্ছে তৃতীয় ধাপের চারা। তো এই চারাগুলো মাশাআল্লাহ অনেক হেলদি হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে কিছুদিন আগেই আমি এই বীজগুলো রোপণ করেছিলাম। তারপরে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে তৃতীয় ধাপের চারা।
তো সম্মানিত ভিউয়াররা, আমরা যেহেতু আজকে মে মাসের পাঁচ তারিখে চলে এসেছি, আমরা কিন্তু আমাদের শহরের আবহাওয়াটা দেখেই কিন্তু আমরা গাছ রোপণ করব। তো আমার জানা মতো অনেকেই একটা, দুইটা, তিনটা এরকম লাউয়ের চারা রোপণ করেন, পাশাপাশি অন্যান্য সবজি চারা রোপণ করেন। আপনারা কিভাবে বাগানে আপনাদের এই গাছগুলো স্লাগের খাবার থেকে নিরাপদ রাখবেন সেটি একটি টপিক আজকে আপনাদেরকে দেব। তো আপনারা অনেকেই এই যে এটি ব্যবহার করেন, কিন্তু এটি কিভাবে ব্যবহার করে, অনেকে বলছে যে ভাই আমি এটা দেওয়ার পরেও কিন্তু আমার গাছ খেয়ে ফেলেছে। সেটি আপনাদেরকে আমি দেখাবো আমার বাগানে নেওয়ার পরে। তার আগে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে এগুলো হচ্ছে সিসিংরা গাছ আর এগুলো হচ্ছে ইপসা ওয়ান। তো এখানে আপনারা দেখতেছেন যে আমি এই যে দেখুন ম্যাকরোল দিয়েছি। আপনারা যারা ইংল্যান্ডে বসবাস করেন আপনারা এই মাছের সাথে অনেক অনেক পরিচিত, আপনারা সবাই জানেন যে এটি ম্যাকরোল। এই যে দেখুন, এই যে আমি সিসিংরা গাছও দিয়েছি। তো এখন কথা হলো যে আমি মাকরোল কেন দিলাম। আমার এই মাকরোল অথবা এই মাছ এখানে দেওয়ার পর, অর্থাৎ ফ্রেশ মাছ এখানে দেওয়ার পর যদি আপনাদের মনে কোনো সন্দেহ থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন যে এরকম ফ্রেশ মাছ দেওয়া যায় কি না। আপনারা যারা বাংলাদেশ থেকে বড় হয়ে এই যে প্রবাসে এসেছেন, আপনারা জানেন যে আমাদের মা চাষিরা সবসময় কিন্তু মাছ ধোয়া, এই যে দেখুন এরকম মাছ ধোয়া পানিটা কিন্তু গাছের গোড়ায় দিতেন। এই যে দেখুন, এটাও কিন্তু মাছ ধোয়া একটা পানি, এরকম পানিটা আপনার আমাদের মা চাষিরা দিতেন। তো এই যে মাছ ধোয়া পানিটা গাছের জন্য কতটা উপকারী সেটা আমরা কম বেশি সবাই জানি। আর এখানে যদি আপনাদেরকে একটু দেখাই, যেমন ধরেন এই যে এই ফার্টিলাইজারটা যদি আমি গার্ডেন সেন্টার অথবা অনলাইন থেকে কিনি তাহলে এটির দাম প্রায় সাত থেকে আট পাউন্ডের উপরে পড়বে। কিন্তু আমি যদি এরকম পাঁচটা ম্যাকরোল কিনি তাহলে মাত্র দাম পড়বে তিন পাউন্ড থেকে সাড়ে তিন পাউন্ড। কিন্তু এই মাকরুল, একটা মাকরুল কিন্তু এখানে আমার যে এখানে যে আমার কয়টা, একটা দুইটা তিনটা চারটা, এই যে চারটা সিসিংড়া গাছ, এই চারটা সিসিংড়া গাছের জন্য আগামী সামারের শেষ পর্যন্ত একটা মাকরুলই কিন্তু যথেষ্ট। তারপরে এখানে যে আছে এগুলো হচ্ছে ইপসা ওয়ান। আর এই যে দেখুন গ্রিন হাউসের ভিতরে মাঝে মধ্যে এই পরিমাণ গরম হয় যে পাতাগুলো পুড়ে গেছে। তো যাই হোক, সেটি কন্ট্রোল করবেন আপনারা যারা গ্রিন হাউসে সামার গার্ডেনিং করেন, অবশ্যই আপনারা সেই টেম্পারেচারটা কন্ট্রোল করতে ভুলবেন না। কেন যদি আপনারা টেম্পারেচারটা কন্ট্রোল না করেন, আপনারা যদি গ্রিন হাউসের জানালা খুলে না দেন তাহলে অনেক সময় গাছগুলো আপনার পুড়ে যাবে। এখানে দেখা, এই যে দেখুন, এই যে দেখুন, এগুলো শুধু গরমের কারণে পুড়ে গেছে। যাই হোক, তো এই মাকরোল আমি যদি এক একটা মাকরুল এক এক একটা পটের মধ্যে দিয়ে দেই তাহলে কিন্তু এই পুরো সামারটা এই গাছগুলোর জন্য আমাকে আর কোনো ধরনের খাবার দিতে হবে না। তো এখন কি হলো যে এই যে খাবারটা, এই যে ফার্টিলাইজারটা আমি কিনেছি তার চেয়েও কিন্তু সস্তা হচ্ছে আমার এই মাকরোলটি। যাই হোক, অনেকেই আবার প্রশ্ন করতে পারেন যে আপনি এই মাছগুলো কেটে কেন না দিলেন। দেখুন, আমি যদি এই মাছগুলোকে এখানে কেটে কেটে দিতাম তাহলে কিন্তু এই মাছগুলো খুব দ্রুত পচে যেত। আর এই মাছগুলো কেটে না দেওয়ার ফলে এগুলো কিন্তু খুব স্লোলি, আস্তে আস্তে কিন্তু এই মাছগুলো পচবে এবং এই মাছ থেকে খাবারগুলো গাছ খুব স্লোলি পাবে। এর জন্য আমি মাছগুলো কাটিনি, আর এই মাছগুলো আস্তে আস্তে পচবে।
আপনারা যারা ইংল্যান্ড সহ শীত প্রধান দেশে বসবাস করেন, আপনারা জানেন যে ইংল্যান্ডের মধ্যে সবচেয়ে সস্তায় যে মাছটি পাওয়া যায় সেটি হলো যে এই ম্যাকরোল। আবার অনেকেই আমার মতো, আমি নিজেও কিন্তু ফিশিং করি, সামারের সময় আমি নিজেও এই মাকরোলগুলো ধরতে সাগরে যাই। তো আপনারা জানেন যে এই মাছগুলো সবচেয়ে সস্তা এবং এটি কিন্তু খুবই ভালো গাছের জন্য। আপনারা অবশ্যই, শুধু আমার মুখের কথাই নয়, আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে এরকম ফ্রেশ মাছ গাছে দেওয়া যায় কি না। যাই হোক, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন যাব আমার মতো আপনারা যারা পুরোপুরি প্রস্তুতি নিয়েছেন যে গাছগুলো বাইরে রোপণ করবেন, সেখানে রোপণ করার পরেই কিন্তু আমাদের দায়িত্ব শেষটা, আমরা কিভাবে গাছগুলোকে নিরাপদে রাখবো স্লাগের হাত থেকে সেটি আজকে দেখাবো। তার জন্য এখন আপনাদেরকে নিয়ে যাব আমার বাগানে, চলুন। সময়ত ভিউয়াররা, আপনাদেরকে এখন আমার বাগানে নিয়ে এসেছি। আর এই যে দেখুন, এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ডুগির গাছ। তো এগুলো আমার গ্রিনহাউসের ভিতরে ছিল, এগুলোকে আমি রিপোর্টিং করেছি। দেখুন এখানে কি পরিমাণ মাটি, খুব অল্প মাটিতে আমি রিপোর্টিং করেছি এবং দেখুন গাছগুলো কতটা হেলথি। আপনারা যারা বাগানে রোপণ করতে চান, আপনারা অবশ্যই চারাগুলোকে যদি এভাবে রোপণ করেন তাহলে দেখবেন যে আপনার ডুগির চারাগুলো অনেক বড় হয়েছে। তারপরে আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো, সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই যে এখানে এখানে যে লাউয়ের চারাটি দেখতেছেন সেটি হচ্ছে জাম্বু লাউ। এই জাম্বু লাউয়ের সাথে আমি কচি লাউ গ্রাফটিং করেছি এবং এই যে এখানে ব্যাগ দেওয়ার কারণটা হলো যে আমি যখন এগুলোকে বাগানে রোপণ করতে যাব তখন খুব সহজেই কিন্তু পর থেকে এগুলো আমি বাইর করতে পারবো। তার জন্য আপনারা অবশ্যই এরকম ব্যাগ দিতে পারেন।
তো সম্মানিত ভিউয়াররা, আপনারা যারা পুরোপুরি প্রস্তুতি নিয়েছেন যে আপনাদের চারাগুলো বাইরে রোপণ করবেন, আপনাদের জন্যই বলছি, আসলে বাইরে চারা রোপণ করার পরেই কিন্তু আমার দায়িত্বটা শেষ হয় না, সেই চারাগুলোকে নিরাপদে রাখার দায়িত্বটাও আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে যে দেখতেছেন আমি যে চারাগুলো রোপণ করছি, তো এখন আপনাদেরকে দেখাবো যে সবচেয়ে আমাদের বাগানে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো স্লাগ। আমাদের এই গাছগুলোকে স্লাগ খেয়ে ফেলে। তো এই যে স্লাগের যে ওষুধটা, এটি আপনারা কোনো অবস্থায় কোনো অবস্থায় গাছের গোড়ায় দিবেন না। গাছের গোড়ায় যদি আপনারা এই স্লাগের ওষুধটা দেন তাহলে দেখবেন যে স্লাগ ধরেন চারটা থেকে পাঁচটা স্লাগ আসলো, আসার পরে তিনটা স্লাগ মারা গেল, একটা স্লাগে আপনার গাছ খেয়ে ফেললো। তাহলে এই তিনটা স্লাগ মারার তো কোনো মানে হয় না, আপনার গাছই যেহেতু শেষ হয়ে গেল। তো এর জন্য আপনাদেরকে বলবো যে আপনারা অন্তত এক থেকে দুই হাত দূরে এই স্লাগের ওষুধটা দিবেন, তখন দেখবেন যে স্লাগগুলো আর আপনার গাছের গোড়ায় আসতে পারবে না, আর তার আগেই এই ওষুধটা খেয়ে স্লাগ মারা যাবে। অতএব শুধু এই লাউয়ের গাছ না, যে কোনো ধরনের গাছ যদি আপনারা বাগানে রোপণ করেন তাহলে মনে রাখবেন স্লাগের ওষুধ কখনো গাছের গোড়ায় দিবেন না, তা থেকে দুই দুই হাত বা এক হাত দূরে দিবেন, তাহলে দেখবেন যে আপনার গাছগুলো নিরাপদ রয়েছে। তো সম্মানিত ভিউয়াররা, আজকে পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।